হাই ফ্রেন্ড, GSC kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব ডিম। তো ডিমটা আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। তো ডিমের আমলেট করে আমি ডিমের কারি রান্না করব। তো প্রথমে ডিমগুলো আমি ফাটিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। তো কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডিমটা দিয়ে দিলাম। তো ডিমটা দেওয়ার পর যখন একটু ডিমটা শক্ত শক্ত হয়ে গেছে তখন আমি এটাকে মাঝখানে টুকরো করে উল্টে দিব। তার কারণ গোটা ডিমটা আমি উল্টাতে পারবো না, এর জন্য মাঝখানে টুকরো করে নিয়ে নিলাম। উল্টিয়ে দিয়ে আমি সব ডিমই টুকরো টুকরো করে নিলাম। ডিমের আমলেটটা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো আমি এক এক করে সবগুলো আমলেট তুলে নিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি তেজপাতা, শুকনা লঙ্কা ও জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে আলুটা একটু ভেজে নেব। তো আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পেঁয়াজ আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এক এক করে সব মশলা দিয়ে দেব। লবণ, হলুদ, লঙ্কা বাটা, জিরে বাটা, ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে আলুর সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষাতে থাকবো। তো মশলাটা আলুর সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব।
তো জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি একটু মশলাটা জলের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। তো ঝোলটা ফুটে গেছে, এখন আমি ডিমের আমলেটগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো আমলেটটা দেওয়ার পর আমি আর একটু নেড়ে দিচ্ছি। তো আমলেট দেওয়ার পর ঝোলটা ফুটে গেছে, এখন আমি একটু গরম মশলা দিয়ে দেব। তো গরম মশলা দেওয়ার পর আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এভাবে ডিম রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।